আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নুসরাত বুটিক্সে। আজকে আবারও কিছু খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রক দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, 3/52 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলাতে। তো শুরুতেই আজকে ভাইয়া যেগুলো দেখাবে সেখানে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ফ্রক দেখাবে। তো প্রথমে ভাইয়া কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে হোয়াইট দিয়ে,
আচ্ছা, শুরুতেই ভাইয়া একটা হোয়াইট কালার দিয়ে শুরু করছে। মাশাআল্লাহ, দেখেন ভাইয়া এটা কি কাপড়ে থাকছে?
এটা চিকেন কাপড়।
আচ্ছা, এটা চিকেন কারির মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কাপড় থাকছে, দেখেন মাশাআল্লাহ। আর এই ড্রেসগুলো এত মানুষ মানে মেয়ে বাবুদের জন্য পছন্দ। এই যে ফুল ড্রেসটা লুকিংটা দেখেন মাশাআল্লাহ। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা পার্স, একটা দেখেন মাশাআল্লাহ, একটা বটুয়া, তাই তো একটা বটুয়া থাকছে মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন এটার সাথে ম্যাচিং করে একটা বটুয়া থাকছে। আর এইটার নিচের পোর্শনটা দেখে দেয়, এটার সাথে কিন্তু এক্সট্রা করে কিন্তু এইভাবে কিন্তু হালকা করে কিন্তু একটা পাতলা নেটের কাপড় থাকছে, তারপরে কিন্তু একটা ফলস থাকছে এবং এছাড়াও কিন্তু এখানে ক্যানক্যান থাকছে। তবে এটা হার্ড ক্যানক্যান না, একটা সফট ক্যানক্যান থাকছে এবং সফট ক্যানক্যানের নিচেও কিন্তু একটা এক্সট্রা কটন থাকছে। That means আপনার কিন্তু বাচ্চাদের শরীরে র্যাশ লাগার কোনো ভয় নেই মাশাআল্লাহ। ড্রেসটা লুকিংটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভাই, এটা কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত থাকছে?
1 থেকে 6, মানে না 1 থেকে 6 সাইজ, মনে করেন 4 থেকে 12 বছর।
1 থেকে 6 বছর পর্যন্ত, না সরি, আচ্ছা 4 থেকে 12 বছর পর্যন্ত। প্রাইসটা থাকছে 1500 টাকা।
এটা 1500 টাকা।
এটা কি সব সাইজের জন্য একই দাম থাকছে? ওকে, এটার ব্যাক পোর্শনটা একটু দেখে দেই। এই যে ব্যাক পোর্শনটা হবে এরকম, এই যে দেখেন। তো ঠিক আছে, এবার আমরা আরেকটাতে চলে যাব। তো ভিউয়ার্স এইটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা কিন্তু জর্জেটের মধ্যে দেখেন খুব সুন্দর প্রিন্ট জর্জেটের মধ্যে কিন্তু এখানে খুব ভালো একটা বো করে দেওয়া আছে এবং পুরো উপরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু বুকের কাছে কিন্তু পার্ল করে দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন। এটা সাইজ কত থেকে কত থাকছে?
এটা 30 থেকে 40 সাইজ।
আচ্ছা, 30 থেকে 40 সাইজ পর্যন্ত, দাম থাকছে 1500 টাকা।
এটা 1500 টাকা।
ওকে, তো ভিউয়ার্স প্যাটার্নটা একই থাকছে, উপর কাছে যেরকম আপনার সুন্দর করে কিন্তু এখানে আপনার পার্ল করে দেওয়া আছে, এছাড়া পাইপ ওয়ার্ক করে দেওয়া আছে, এছাড়া নিচে যে প্রিন্টটা সেম একই জিনিস থাকছে, 30 থেকে 40 সাইজ, দাম থাকছে 1500 টাকা। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পার্টি ফ্রক। এটার উপরেরটা দেখেন, উপরে এটা কিন্তু দুই পার্টে, ঠিক আছে, এখানে কিন্তু দুইটা ডিজাইন করে দেওয়া আছে। এই দেখেন উপরের ডিজাইনটাতে খুব সুন্দর করে কিন্তু বুকের পোর্শনটা এত সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে কিন্তু সিকোয়েন্স করে পাল করে দেওয়া। এরপরে কিন্তু নিচে একটা প্যাটার্ন এবং নিচে কিন্তু আরেকটা প্যাটার্ন, কিন্তু বারবি স্টাইলের গাউন, ঠিক আছে। এটার নিচে দেখেন কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্টের একটা ডিটেলস দেওয়া আছে, খুব সুন্দর একটা নেটের কাপড় এবং তার নিচে কিন্তু can can দেওয়া আছে এবং সফট একটা বাটারফ্লাই সিল্ক দেওয়া আছে। খুব সুন্দর ড্রেসটা, এটা কিন্তু পার্টি ফ্রকের মধ্যে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটাও কিন্তু আপনাদের এভাবে পিছনে কিন্তু পার্টি ফ্রক থাকবে। এটাও কি 30 থেকে 40 সাইজ থাকছে?
এটা হলো 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর। ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রায় 1600 50 টাকা।
1650 টাকা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ফ্রকটা, কি বলবো, দেখেন লুকিংটা দেখেন এত সুন্দর, আসলে মানে চোখে যেরকম দেখছেন একদম হুবহু এটাই। খুব সুন্দর একটা লাইট বেগুনি কালারের মধ্যে এত সুন্দর সিকোয়েন্স করা মাশাআল্লাহ, ক্রেপ জর্জেটের মধ্যে কিন্তু এটা থাকছে ভাইয়া কত সাইজ থেকে কত?
এটা 6 বছর থেকে 12 বছর।
12 বছর পর্যন্ত। প্রাইসটা কেমন থাকছে ভাইয়া?
এটা 1450 টাকা।
1450 টাকা। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন, এত সুন্দর লাইট মিষ্টি কালারের মধ্যে প্রিন্ট। এখানেও কিন্তু বুকের কাছে পার্ল করে দেওয়া এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করে কিন্তু এই ডিজাইনটা করে দেওয়া। এটাও সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছর। প্রাইস কেমন দিচ্ছেন?
এটা সব 1500 টাকা।
1500 টাকা। ওকে, তো ভিউয়ার্স এই dress টা দেখেন, একদম খুবই কাছ থেকে একটু দেখায়, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কিন্তু পার্ল করে এখানে পাইপ ওয়ার্ক করা। এবং এই যে নিচের পোর্শনটা দেখছেন, এটা এত সুন্দর কিন্তু চিকেন কারি কাপড়ের মধ্যে, আর এটা কিন্তু খুব ভালো মানের, এত সফট কাপড়, কি বলবো। এই যে দেখেন, আর ঘেরটা কিন্তু অনেক অনেক ঘের, আমরা কিন্তু ঘের খুলে দেখাচ্ছি না, এটা কিন্তু হিউজ পরিমাণ ঘের আছে, ঠিক আছে। দেখেন ফুল ডিটেলসটা হচ্ছে এরকম। এটার সাইজ কত থেকে কত থাকছে ভাইয়া?
এটা 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছর। ভাইয়া তাহলে কালার কি কি থাকছে এটার সাথে?
এটা পার্পেল আছে, পিঙ্ক আছে, মিষ্টি আছে, আর
পিচ কালার আছে, পিচ কালার আছে, পেস্ট কালার আছে। ওকে ভিউয়ার্স, আপনারা শুনলেন এটার কি কি কালার আছে। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রায় 1650 টাকা।
1650। তো ভিউয়ার্স এইটা দেখেন একদম ইউনিক একটা কালেকশন। এটার বুকের কাছে দেখেন এত সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া। আর পার্টি ফ্রক তো বুঝতেই পারছেন, পার্টি ফ্রক এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট গোল্ডেন কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা লাইট গোল্ডেন কালার। এত সুন্দর dress টা, এটা dress এর কাছ থেকে দেখে দেই, এত সুন্দর এই সিল্ক কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল dress এর লুকিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সাইজ কত থেকে কত থাকছে ভাইয়া?
এটা 32 থেকে 38 সাইজ, 6 থেকে 12।
32 থেকে 38 সাইজ। দাম কেমন থাক? আচ্ছা, কত দাম থাকছে?
এটার প্রাইস হলো 1850।
1850। ওকে, তো ফির সব শেষে যেটা দেখাচ্ছি দেখেন অসম্ভব সুন্দর একটা লাইট বেগুনি কালার। যে কয়টা ফ্রক দেখালাম মাশাআল্লাহ প্রত্যেকটা ফ্রক কিন্তু অসাধারণ। আর এটাও কিন্তু চিকেনের মধ্যে খুব সুন্দর আপনার ওয়ার্ক গুলো করা। দেখেন আমি আবারও কাছ থেকে দেখে দিচ্ছি, নেটের মধ্যে ওয়ার্ক করা। এটার সাইজ কেমন থাকছে ভাইয়া?
এটা হলো 8 থেকে 12, 8 থেকে 12 বছর।
সরি, 8 থেকে 12 বছর। প্রাইস থাকছে?
এটা প্রায় 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিউয়ার শুনে নিলেন, এটার প্রাইস থাকছে 1500 টাকা। তো শপের অ্যাড্রেসটা আবারও দেখে দিচ্ছি, নুসরাত boutiques, 3/52 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।